হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বাঁকা কেন? একবার বৃন্দাবনে এক সাধু রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ জপ করতে লাগলো। তখন এক অধার্মিক লোক বলল, আরে ভাই, কেন রাধাকৃষ্ণ নাম জপ করছো? কেন এই বাঁকার নাম জপ করছো? এটা শুনে বৃন্দাবনের সাধু রেগে গেল, বলল, আরে ভাই, মুখ সামলে কথা বলেন, আমার ইষ্ট দেবতাকে কেন বাঁকা বলছো? অধার্মিক লোকটা বলল, ভাই, এটা তো সত্য কথাই বললাম। সত্য কথা সবসময় কটু হয়, লোক সহ্য করতে পারে না। দেখুন না, আপনি সত্য কথা শুনে কেমন রেগে গেলেন। সত্য তো লুকানো যায় না। আবার বাঁকা ভঙ্গি করে বলল, ভাই, তুমি কি প্রমাণ করতে পারো যে তোমার কৃষ্ণ বাঁকা না, ওনার নাম বাঁকা না, ওনার ধাম বাঁকা, ওনার কাজও বাঁকা, উনি নিজেও বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকেন? কি সত্য বললাম তো? নাম যদি করতেই হয় সহজ সরল কারো নাম করো। বৃন্দাবনের সাধু বলেন, কি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম বাঁকা, ধাম বাঁকা, কাম বাঁকা? অধার্মিক বললেন, হ্যাঁ ঠিক তো বললাম। আপনি একটা কাগজ কলম নিন আর কৃষ্ণ নাম লেখেন। বৃন্দাবনের সাধু লিখলেন। অধার্মিক বললেন, দেখুন এই নাম সোজা না বাঁকা? বৃন্দাবনের সাধু বলল, হ্যাঁ বাঁকা তো ঠিক। অধার্মিক বলল, এবার ধামে নাম লিখেন বৃন্দাবন, এটাও বাঁকা। কি বিশ্বাস হলো তো? বৃন্দাবনের সাধু বললেন, হ্যাঁ মানলাম, নামও ধামও বাঁকা, কিন্তু আপনি যে বললেন কাজ বাঁকা, ও নিজে বাঁকা, এটা আপনি কি কি বললেন? অধার্মিক হেসে হেসে বললেন, আরে বন্ধু, এটাও বলতে হবে? কি বাঁকা কাজ করেন উনি? মাখন চুরি, গোপিনীদের বস্ত্র চুরি, মন চুরি করে লুকিয়ে যাওয়া, এসব কি সরল সোজা লোকের কাজ? আজ পর্যন্ত কেউ কোনোদিন কৃষ্ণকে সোজা হয়ে দাঁড়াতে দেখেছে? আপনি আমাকে বলুন তো। এমন বিদ্রুপ কথা শুনে বৃন্দাবনের সাধু নিজের কৃষ্ণের ওপর রাগ হলো। তিনি সোজা বৃন্দাবনে গিয়ে দুঃখ করে বাঁকে বিহারীর বিগ্রহের সামনে সেই লড়াই করার কথা বলতে লাগলেন। ভগবান বাঁকে বিহারী তার ভক্তের কথা শুনতে লাগলো আর মুচকি মুচকি হাসতে লাগলেন। অনেক রেগে অভিমান করে বললেন, খুব বোকা বানালে আমাকে তুমি মোহন আজ পর্যন্ত। থাক, তুমি বাঁকা বৃন্দাবনে। এই বলে সে মনে কষ্ট নিয়ে বসে থাকলো। বৃন্দাবনের সাধু আরও বলল, তোমার নাম বাঁকা, তোমার ধাম বাঁকা, তোমার কাজ বাঁকা, আবার তুমি নিজেও বাঁকা হয়ে দাঁড়াও। তোমাকে কেউ কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে দেখলো না। এবার স্বয়ং কৃষ্ণ এক সেবকের রূপ ধরে কুয়ো থেকে জল তুলতে লাগলো। তাকে হঠাৎ বোঝানোর জন্য হঠাৎ বালতিটা জলে ফেলে দিলেন এবং কৃষ্ণ তার রাগান্বিত ভক্তকে হাসি মুখে বলল, প্রভু, একটা লম্বা দণ্ড আনুন, আমি বালতিটা উঠাতে হবে আমার। তো সাধুটি বাঁশের চিকন দণ্ড আনলো। কৃষ্ণ ওটা দিয়ে বালতি তোলার অভিনয় করতে লাগলো। তা দেখে বৃন্দাবনের সাধু বলল, প্রভু, আপনার বুদ্ধি তেমন নেই, সোজা দণ্ড দিয়ে কি বালতি কি করে তোলা যাবে? ওটা একটু বাঁকা করলে এত তো পরিশ্রম করতে হতো না, একটু বাঁকা করলে বালতি তাড়াতাড়ি বেরিয়ে আসবে ওখান থেকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার রূপটি ধারণ করে হাসতে লাগলো আর বলল, একটু ভেবে দেখো, সোজা দণ্ড দিয়ে সামান্য ছোট কুয়ো থেকে যদি একটা বালতি তোলা না যায়, তাহলে আমি সোজা থাকলে তোমাদের এই বিশাল ভবসাগর থেকে কি করে টেনে তুলব? তাছাড়া আজকাল লোক এত গভীর পাপে ডুবে থাকে যে ওদের সাগর থেকে তুলতে আমার মতো বাঁকাই একমাত্র অবলম্বন, তাই আমি বাঁকা হয়েই দাঁড়িয়ে থাকি। তখন সাধুটি তার ভুল বুঝতে পারল ও সাষ্টাঙ্গ প্রণাম করতে লাগলো। ততক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরের ভিতরে অন্তর্ধ্যান করলেন। হরে কৃষ্ণ।